আজকে আমি করব, নিয়ে আসছি, এটা হলো জালি পরোটা। এটা দিয়েছি আমি ময়দা খানিকটা দিয়ে নিয়েছি, নুন দিয়ে। হলো উষ্ণ উষ্ণ গরম জল আমি একটু গরম করে নিয়েছি আর আস্তে আস্তে গুলছি এটা। আমি অল্প অল্প জল দিতে হবে, অল্প অল্প গুলতে হবে। ভালো করে এটা ফাটাতে হবে যেন একদম দানা দানা ভাবটা না থাকে। আচ্ছা, আবার একটু আমি জল দিচ্ছি, খানিকটা জল দিয়ে দিয়ে এটা বারবার ধরে গুলতে হবে। এবার এটা ভালো করে চেলে নিতে হবে যাতে মানে ওই দানা দানা ভাবটা না থাকে। এইভাবে চেলে নিতে হবে এটা, এরমভাবে গোলার পরে চালতে হবে এটা। এইভাবে খুব ভালো করে চেলে নিচ্ছি। দানা থাকলে কিন্তু হবে না এটা। আমি এবার একটা আলুর মধ্যে একটা চামচ ঢুকিয়ে নিলাম, যেহেতু তেল তোলা হবে এই জন্য চামচটা ঢুকিয়ে নিয়েছি। উনুন জেলে নিয়েছি, মানে এটা হলো মাটির উনুন, মানে 4 দিন জারে ইট দিয়ে উনুন করেছি, করে এবার তাওয়া বসিয়ে নিয়েছি। এবার দেওয়া হচ্ছে এটা জালি পরোটা তৈরি হচ্ছে। আর জালটা কিন্তু ভালোভাবে এক সমানে রাখতে হবে, হু হু করে জাল দিলে হবে না, এটা এইভাবে বানাতে হবে। ওপরটা ভাজা মতো হয়ে গেছে, একটু লালচে ভাব হয়ে গেছে। এবার এইভাবে আস্তে আস্তে করে তুলতে হবে এটা, খুব তাড়াহুড়ো করলে হবে না, এটা সাইড দিয়ে সাইড দিয়ে তুলতে হবে এটা। আর একদম গোল মতন হয়েছে। আর এটার নাম হলো জালি। দিয়ে নিলাম, ভালো করে ঘষে নিতে হবে তেলটা যাতে সব জায়গায় চাটুতে লাগে। এবার আমি যেটা ছাঁচি আছে, মানে যেটা তৈরি করব, ওতে তুলে নিলাম কাপে করে, দিয়ে এবার চাটুতে দিয়ে দিলাম। আর খুব তাড়াতাড়ি করে হাত চালিয়েই দিতে হবে এটা। এবার আমি সাইড দিয়ে কাটিয়ে কাটিয়ে আস্তে আস্তে করে তুলছি এটা, একদম আস্তে আস্তে করে তুলতে হবে যাতে ভেঙে না যায়। এবার ভাঁজ করে একটা তুলে নিই। দেখেছ? এবার জালি পরোটাটা রেডি। এইভাবে তৈরি করে নিয়েছি পুরো সব কটা।